আমার আজকের এই গল্পটা একটা ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল গল্প। মেয়েরা, আপনাদের যাদের বয়ফ্রেন্ড আছে, আপনারা আপনার বয়ফ্রেন্ডকে কত ভালো করে চেনেন? ধরেন আপনার কয়েক মাসের পরিচয় অথবা কয়েক বছরের পরিচয়, তার সুন্দর ভালো চেহারার আড়ালে আসলে কি কিছু লুকিয়ে আছে? আমার আজকের এই গল্পটা হতে যাচ্ছে তার একটা উদাহরণ। আর এই গল্পের যতই লাস্টের দিকে যাবেন অতই বেশি গল্পটা আরো বিস্ময়কর হতে থাকবে। আমার আজকের এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে, কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই শেয়ার করবেন। ঘটনাটা ঘটেছে সাউথ কোরিয়ায় 2022 এর 28 ডিসেম্বর। মুন সোহো নামে একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে বসেছিল একটা দামি রেস্টুরেন্টে, আর ওর বয়ফ্রেন্ডের নাম ছিল লি খি ইয়াং। মুন ওর এই বয়ফ্রেন্ড লিকে চিনেছিল প্রায় 3-4 মাস ধরে। তো আজকে মুন এই রেস্টুরেন্টে এসছে লির সাথে মুনের মা বাবার পরিচয় করে দেওয়ার জন্য। তাই মুন আজকে একটু নার্ভাস, কারণ ফার্স্ট টাইম ওর মা বাবা ওর বয়ফ্রেন্ডকে দেখবে। তো এই সময় মুন রেস্টুরেন্টে বসে বসে বারবার তার ঘড়ির দিকে তাকাচ্ছিল আর নার্ভাস ফিল করছিল কতক্ষণে ওর মা বাবা আসবে আর ওর বয়ফ্রেন্ডকে দেখবে। আর আজকে রেস্টুরেন্টটা যে বুক করেছে সেটা হচ্ছে লি, কারণ সে চাচ্ছে মুনের মা বাবাকে খুব ভালো করে ইমপ্রেস করতে। ওয়েট করার একটা পর্যায়ে মুন লির দিকে তাকিয়ে সুন্দর করে হাসছিল, কারণ ও একটু কনফিডেন্টও যে ওর মা বাবা লিকে দেখা মাত্রই পছন্দ করবে। লি দেখতে অনেক সুন্দর, হ্যান্ডসাম, স্মার্ট ছেলে ছিল, যে আগে কাজ করতো কোরিয়ার আর্মির জন্য। আর লি যে ফ্যামিলি থেকে বিলং করেছে সেটা হচ্ছে এডুকেটেড স্টাবলিশ ফ্যামিলি। আর লি কোরিয়ার যে অ্যাপার্টমেন্টে থাকে ওই অ্যাপার্টমেন্ট বিল্ডিংটা ছিল লির দাদার। সবকিছু মিলিয়ে মুনের কাছে লি হচ্ছে একদম 16 আনা, যে কোনো মেয়ের মা বাবা লিকে পছন্দ করবেই করবে। তো প্রায় 15-20 মিনিট পর মুন দেখলো ওর মা বাবা রেস্টুরেন্টের মেন এন্ট্রেন্স দিয়ে ঢুকছে। ওর মা বাবাকে দেখে মা বাবার উদ্দেশ্যে হাত নাড়লো, তারপর ওরা একসাথে এসে টেবিলে বসলো। মুনের মা বাবা আসার সাথে সাথে লি মেনু পিক আপ করে ওখান থেকে যত এক্সপেন্সিভ খাবার ছিল, ড্রিঙ্কস ছিল, সবকিছু অর্ডার করে দিয়েছে। লি মুনের মা বাবার সাথে খুবই হাম্বল হয়ে কথা বলছে, ওর মিলিটারি সার্ভিস কেমন ছিল। তারপর লির 3টা বিড়াল ছিল, ওগুলোর ফটো লি মুনের মাকে দেখাচ্ছিল যে এগুলো ওর অনেক পছন্দের প্যাট। সবকিছু মিলিয়ে মুনের জন্য ওই টাইমটা এতই ভালো যাচ্ছিল যে ও ওর মা বাবার ফেস থেকে বুঝতে পারছে যে ওরা লিকে দেখে অনেক হ্যাপি। তো ওই রেস্টুরেন্টে প্রায় 2-3 ঘন্টা থাকার পরে মুনের মা বাবা ওদের থেকে বিদায় নিয়ে চলে গেল। ওরা যখন যাচ্ছে অনেক হেসে হেসে যাচ্ছে, হ্যাপি, কারণ ওরা লিকে অনেক পছন্দ করছে। মুনের মা বাবা চলে যাওয়ার পর এবার মুন আর লি ওই রেস্টুরেন্ট থেকে হেঁটে হেঁটে যাচ্ছিল যে কার পার্কে ওরা গাড়ি পার্ক করেছিল, আর ওই গাড়িটা ছিল লির ওদিকে। কিন্তু মুন নোটিস করলো লি যখন হাঁটছে ও একটু মানে কন্ট্রোল হারিয়ে হাঁটছে। তো এই সময় মুন বুঝলো যে লি একটু ড্রাঙ্ক হয়ে গিয়েছে, কিন্তু ও মনে মনে একটু হ্যাপি ছিল, যাক যখন মুনের মা বাবা রেস্টুরেন্টে ছিল লি অনেক সুন্দর করে হ্যান্ডেল করেছে, ও যে ড্রাঙ্ক ও এটা বুঝতে দেয়নি ওদেরকে। কিন্তু তবুও ওরা যখন লির গাড়ির পাশে হেঁটে আসলো তখন মুন বলল, আচ্ছা তুমি ড্রাইভ করিও না, আমরা একটা ট্যাক্সি ডাকি, কারণ আমি বুঝতে পারছি তুমি একটু ড্রাঙ্ক। মুনের এই কথা শুনে লি সাথে সাথে রেগে গিয়েছে, বলল যে আজকে একটা এত সুন্দর ইভিনিং, আমি এত সুন্দর করে সবকিছু কন্ট্রোল করলাম, ম্যানেজ করলাম, আর তুমি একটু হ্যাপি না। তো ওই সময় লি মুনের উপর এত রাগ হয়েছিল, ওর সাথে সাথে বলল এখন থেকে তোমার সাথে আমার ব্রেকআপ। ও ব্রেকআপ করে একটা ট্যাক্সি দেখে লি সাথে সাথে ওখান থেকে চলে গেল। এই ঘটনায় মুন এতই আশ্চর্য হয়েছিল যে ও একটু বুঝতে পারছিল না যে মুহূর্তের মধ্যে কি হয়ে গেল। তারপর ও মন খারাপ করে ও নিজেও একটা ট্যাক্সি ডেকে ওখান থেকে ওর ফ্ল্যাটে চলে গেল। তারপর সেদিন মুন যখন ওর ফ্ল্যাটে গেল, ওর অনেক মন খারাপ ছিল, ও কান্না করছিল। একটা সময় কান্না করতে করতে ও ঘুমিয়ে পড়েছিল, কারণ আজকের দিনটা কত ভালো ছিল আর সেটা কিভাবে শেষ হলো। এরপরের দিন মুন সকালবেলা একটা ডোর নকের কারণে ঘুম থেকে উঠেছিল, আর ঘুম থেকে উঠেই দেখে একটা বিশাল বড় গোলাপ ফুলের বুকে। এটা দেখে ওর মন এত ভালো হয়ে গিয়েছে, কারণ ও দেখেছে ওখানে একটা নোট যেখানে লি ওকে সরি বলেছে আর বলেছিল চলো আমরা আবার আমাদের রিলেশনশিপ কন্টিনিউ করি as a boyfriend and girlfriend. তো মুন ওই সময় লিকে মাফ করে দিয়েছে। একটু পরে লি মুনের ওই ফ্ল্যাটে আসলো আর মুনের কাছে অ্যাপোলজি করলো আর বলল তুমি আমাকে মাফ করে দাও কালকের ঝগড়ার জন্য। মুন মাফ করে দিয়েছে। এরপর সেদিন রাতে লি আবার মুনকে একটা দামি রেস্টুরেন্টে ডিনার করাতে নিয়ে গিয়েছিল। তারপরের কয়েকদিন মুনের লাইফ একদম স্বপ্নের মতো কাটছিল, কারণ লি মুনকে অনেক শপিং করাতে নিয়ে যাচ্ছিল, যত দামি দামি গিফট আছে সবকিছুর জন্য কিনে দিচ্ছিল। মুন জাস্ট একবার মুখ দিয়ে উচ্চারণ করলেই ও সেটা সাথে সাথে ওকে কিনে দেয়, নিজের থেকে কিনে আনে অনেক দামি দামি গিফট। এক কথায় লি ওই সময় মুনকে একদম প্রিন্সেসের মতো ট্রিট করছিল। তো একটা সময় মুন নিজে থেকে লিকে বলল এবার তুমি স্টপ করো, তুমি আমার সাথে ঝগড়া করেছো, আমি তোমাকে মাফ করে দিয়েছি, আমাকে আর এত দামি দামি গিফট তুমি দিতে হবে না। কিন্তু মুন কিছুতেই ওর কথা শুনছিল না। তো এই সময় লি মুনকে বলছিল 25 ডিসেম্বর মানে ক্রিসমাস ডে ওরা দুজন অনেক সুন্দর করে সেলিব্রেট করবে, যার জন্য লি অনেক কিছু প্ল্যান করছিল, রেস্টুরেন্ট বুক করছিল, আরো কিছু প্ল্যান করছিল যেগুলো ওই সময় ও মুনকে বলছিল না, অনেকটা সারপ্রাইজ দেওয়ার মতো করে। তো যখন ক্রিসমাস ডে আসলো মানে 25 ডিসেম্বর, সেদিন সকালবেলা লি মুনের মোবাইলে একটা মেসেজ পাঠিয়েছিল যে আমি একটু বিজি, কারণ ও তো ডিনার নিয়ে প্ল্যান করছে, তো এই কারণে তুমি কি আমার ফ্ল্যাটে গিয়ে আমার বিড়ালগুলোকে খাওয়াতে পারবে? তখন মুন লিকে মেসেজ ব্যাক করে বলল কোনো সমস্যা নেই, আমি তোমার ফ্ল্যাটে গিয়ে তোমার বিড়ালগুলোকে খাওয়াবো। তো সেদিন সকাল 11টার দিকে মুন লির অ্যাপার্টমেন্টের নিচে গেল। এরপর ও লিফট দিয়ে লির ফ্ল্যাটের সামনে আসলো। তারপর মুন একটা সময় রিয়েলাইজ করলো আরে এটা তো অনেকগুলো রোজেস এর স্মেল। তো এই সময় মুন মনে করেছিল মেবি লি আমাকে এখনই কোনো সারপ্রাইজ দিবে। এটা লির প্ল্যান ছিল যে বিড়ালকে খাওয়ানোর নাম নিয়ে আমাকে এখানে আনবে আর ও আমাকে হঠাৎ করে একটা সারপ্রাইজ দিবে। এরপর মুন যখন লির ফ্ল্যাটের ডোরের সামনে গেল, ও ডোর নক করেছিল, মনে করেছিল লি ভিতরে, বলল লি বের হয়ে আসো, আমি জানি তুমি কোনো একটা কিছু প্ল্যান করছো আমার জন্য সারপ্রাইজের। এত ডাকার পরও লি যখন বের হচ্ছিল না, তখন ও চাবি দিয়ে দরজাটা খুললো, ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকে ও দেখে যে পুরো ফ্ল্যাট অন্ধকার, ওর দেখতেও কষ্ট হচ্ছে জিনিস। আর ও চারিদিকে তাকিয়ে অনেকটা অবাক হয়ে গেছে, কারণ চারপাশে গোলাপের পাপড়ি ছড়ানো, ভাসের মধ্যে গোলাপ, কিন্তু সব গোলাপ ফুলগুলো ফ্রেশ ছিল না, মনে হচ্ছে এগুলো কয়েকদিনের বাসি। এটা দেখে ও একটু অবাক হচ্ছিল যে ও আমার জন্য সারপ্রাইজ করলে এগুলো সব বাসি কেন বা মরা ফুল কেন। মুন যখন লির ফ্ল্যাটে ঢুকে এই সব কথা চিন্তা করছিল, তখন লির তিনটা বিড়াল মুনের চারপাশে এসে ঘুরছিল, কারণ ওই সময় ওরা অনেক ক্ষুধার্ত ছিল। তো একটু পরে মুন খেয়াল করলো বিড়ালের যে ট্রে আছে ওখানে কোনো খাবার নেই, আর লি ওকে বলেও নি যে ও বিড়ালের খাবারগুলো কোথায় রাখে। তো এই সময় মুন লির কিচেনে গিয়ে ও ক্যাবিনেট গুলো খুলে খুলে দেখছিল কোথায় লি বিড়ালের খাবারগুলো রাখে। অনেক খোঁজার পরে ও পায়নি। তো এই সময় মুন নোটিস করলো লির প্যাসেজের মধ্যে একটা লম্বা চিকন ক্যাবিনেট। তো ও মনে করলো আচ্ছা এখানেই মনে হয় বিড়ালের খাবার আছে। তো ও অনেক খুলতে ট্রাই করলো ক্যাবিনেট, কিন্তু খুলছিল না। তো অনেক জোরে খুলে ও একটু অবাক হয়ে তাকিয়ে আছে, কারণ ও বুঝতে পারছিল না ও কি দেখছে, আবার চারপাশে অন্ধকারও। একটু পরে ও যখন রিয়েলাইজ করলো ও কি দেখছে, ও সাথে সাথে অনেক জোরে চিৎকার দিল। দেখা গিয়েছে মুন লিকে যেরকম মানুষ মনে করতো বাহির থেকে, লি মোটেও সেরকম মানুষ ছিল না। এখন আমরা যাই আরো 5 দিনের আগের ঘটনায়, যেদিন লি মুনের সাথে ওই কার পার্কে ঝগড়া করে একটা ট্যাক্সি ডেকে চলে গিয়েছিল। প্রকৃতপক্ষে লি ওয়েট করছিল মুন ওই জায়গা থেকে চলে যেতে, তারপর ওর ট্যাক্সি থামিয়ে আবার ওর গাড়ির কাছে গিয়ে এবার ওর নিজের গাড়ি ড্রাইভ করে ওর নিজের ফ্ল্যাটের দিকে যাচ্ছিল। কিন্তু লি যখন ওর ফ্ল্যাটের দিকে যাচ্ছিল, অন the ওয়েতে ও একটা ট্যাক্সির সাথে ক্র্যাশ করে, আর যেটা সিসিটিভিতেও ধরা পড়েছিল। তো ওই অ্যাক্সিডেন্টে কিন্তু ট্যাক্সি ড্রাইভার আর লির তেমন একটা ক্ষতি হয়নি। এখন লির আগে থেকে একটা রেকর্ড ছিল, সেটা হচ্ছে ও এর আগেও আরো দুইবার প্রিজনে যেতে হয়েছিল গাড়ি অ্যাক্সিডেন্টের জন্য, যার কারণে এবার ও যদি প্রিজনে যায় ওর লাইসেন্স একেবারে চলে যাবে। যার কারণে ও ট্যাক্সি ড্রাইভারকে বললো তুমি পুলিশের কাছে যেও না, তুমি আমার কাছে টাকা চাইলে আমি তোমাকে টাকা দিব। তো ট্যাক্সি ড্রাইভারও বললো যে তুমি আমাকে টাকা দিতে হবে, কিন্তু সেটা হবে ক্যাশ। তো এ পর্যায়ে লি আর ট্যাক্সি ড্রাইভার একটা কথায় এগ্রি করে লি আর ট্যাক্সি ড্রাইভার লির অ্যাপার্টমেন্টে গিয়েছিল, কারণ ওই অ্যাপার্টমেন্টে লি ওর ক্যাশ পয়সা রাখতো। তো যখন ওরা দুজন লির অ্যাপার্টমেন্টে গিয়েছিল, একটা পর্যায়ে ওদের মধ্যে ঝগড়া হচ্ছিল টাকা পয়সা নিয়ে, যার কারণে লি একসময় অনেক রাগ হয়ে ওই ট্যাক্সি ড্রাইভারকে মারতে মারতে মেরে ফেলেছিল, আর মেরে ফেলে ওর একটা ক্যাবিনেটের মধ্যে ঢুকিয়ে রেখেছিল। তার মানে মুন এখন লির ক্যাবিনেট খুলে যে জিনিসটা দেখেছিল সেটা হচ্ছে ওই মরা ট্যাক্সি ড্রাইভার। লি ওই ট্যাক্সি ড্রাইভারকে মেরে ফেলে ওর ক্রেডিট কার্ড, মোবাইল চুরি করেছিল। আর লি এতদিন মুনকে যে প্রিন্সেসের মতো ট্রিট করছিল, দামি দামি গিফট, খাওয়া দাওয়া সবকিছু ও ট্যাক্সি ড্রাইভারের ক্রেডিট কার্ডের পয়সা দিয়ে করছিল।
আর ও ট্যাক্সি ড্রাইভারের মোবাইল ইউজ করে ওই ট্যাক্সি ড্রাইভার ফ্যামিলির কাছে মেসেজ পাঠাচ্ছিল যে ওদেরকে কনভিন্স করতে ট্যাক্সি ড্রাইভার এখনো বেঁচে আছে। লি ওর ফ্ল্যাটের মধ্যে এত সব ফ্লাওয়ার্স রেখেছিল যেন ওই ট্যাক্সি ড্রাইভারের মৃতদেহের গন্ধ কেউ না পায়। কিন্তু লি এই ট্যাক্সি ড্রাইভারকে মেরে ফেলা, ওর মোবাইল ক্রেডিট কার্ড চুরি করা, ড্রাঙ্ক হয়ে রেকলেস ড্রাইভিং, এগুলোই ওর একমাত্র সিক্রেট না, ওর আরো অনেক সিক্রেট আছে। তো পুলিশ যখন লি ট্যাক্সি ড্রাইভারকে মেরে ফেলেছে এটার ইনভেস্টিগেশন করছিল, তখন আরো কিছু সিক্রেট বের হয়ে এসছে। সেটা হচ্ছে লি যে বলেছিল ও অনেক রিচ ওয়েলদি ফ্যামিলি থেকে বিলং করে, সেগুলো সবই ছিল মিথ্যা। ও যে বলেছিল ও যে অ্যাপার্টমেন্টে থাকে এই পুরো বিল্ডিং ওর, সেটাও মিথ্যা। এই বিল্ডিং, এই অ্যাপার্টমেন্ট হচ্ছে লির এক্স গার্লফ্রেন্ডের, যে ছিল একজন বারটেন্ডার আর তার বয়স ছিল প্রায় 50-র মতো। লি এখন যে অ্যাপার্টমেন্টে থাকে এটা হচ্ছে ওর এক্স গার্লফ্রেন্ডের। যে তিনটা বিড়াল আছে এগুলো ওর এক্স গার্লফ্রেন্ডের। পুলিশ যখন লির অ্যাপার্টমেন্টে এসে ইনভেস্টিগেট করছিল, ওরা দেখেছিল অ্যাপার্টমেন্টের ভিতরে কতগুলো রক্তের দাগ, আর যেই রক্ত ওরা টেস্ট করে বুঝেছে এটা হচ্ছে লির এক্স গার্লফ্রেন্ডের রক্ত। তো একটা পর্যায়ে লি স্বীকার করতে বাধ্য হয়েছে ও ওর এক্স গার্লফ্রেন্ডকেও মেরে ফেলেছে। মেরে ফেলে ওর অ্যাপার্টমেন্ট, ক্রেডিট কার্ড, মোবাইল এই সব কিছু নিয়েছিল। আর ওই দিন পর্যন্ত লি ওর ওই এক্স গার্লফ্রেন্ডের ফ্যামিলির কাছে মেসেজ করছিল, প্রিটেন্ড করছিল যে ও এখনো বেঁচে আছে। ওই সময় পর্যন্ত ওর এক্স গার্লফ্রেন্ডের ফ্যামিলির কোনো আইডিয়াই ছিল না যে ওই মহিলা আসলে কোথায় বা কিভাবে আছে, কেমন আছে। তো ওই সময় তো পুলিশ লিকে অলরেডি অ্যারেস্ট করেছে ট্যাক্সি ড্রাইভার আর ওর এক্স গার্লফ্রেন্ডকে মেরে ফেলার জন্য লির লাইফ ইন প্রিজন হয়েছে। মনে করছেন গল্প এখানে শেষ? এখানে শেষ না, আরো আছে। পুলিশ যখন লির অ্যাপার্টমেন্টের আরো জিনিস চেক করছিল তখন ওরা ওখানে আরেকটা মোবাইল ফোন পেয়েছিল, যেটা পুলিশ বুঝেছে এটা অন্য কোনো মেয়ের মোবাইল ফোন যে অনেকদিন ধরে মিসিং। তো তার মানে লির আরেকটা মেয়ের সাথেও রিলেশন ছিল আর যে এখনো পর্যন্ত মিসিং, আর আজকের দিন পর্যন্ত কেউ জানে না ওই মেয়েটা কোথায়। কিন্তু আরো ক্রেজি জিনিস হয় পুলিশ লিকে অ্যারেস্ট করার পর, যখন ওর এই ঘটনাটা নিউজের সামনে আসে আর যখন ওই সবাই সিসিটিভিতে দেখেছিল লি ট্যাক্সি ড্রাইভারের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্যাক্সি ড্রাইভারের সাথে কথা বলছে, কোরিয়ার অনেক মেয়েরা দেখে অবাক হয়ে গিয়েছে লিকে দেখে, কারণ লি ছিল এক্সেপশনালি সুন্দর ছেলে। কোরিয়ার অনেক মেয়েরা লিকে দেখে একদম পাগল হয়ে গিয়েছে, বলছিল আল্লাহ কি সুন্দর, ওরা ওকে ট্রিট করছিল একদম হিরোর মতো। যার কারণে এখন মুন যে আসল ভিকটিম তার একটা হেটার্স গ্রুপও তৈরি হয়েছে, কারণ তারা লিকে পছন্দ করে, তাই এখন ওরা মুনকে হেট করে। যার কারণে কোরিয়ার পুলিশরা মুনের আইডেন্টিটি গোপন রেখেছিল, ওর ফেস সবসময় কাভার্ড রেখেছিল যেন অন্য মানুষরা মুনের পরিচয় না জানতে পারে। আর আমি আমার আজকের এই গল্পে যে মুন নামটা ইউজ করেছি এটা হচ্ছে একটা ছদ্মনাম, কারণ ওর রিয়েল নাম কখনো পুলিশ সামনেই আসতে দেয়নি। তো আজকের দিন পর্যন্ত লির কিন্তু একটা ফ্যান বেস আছে যারা ওকে পছন্দ করে মনে প্রাণে, কারণ হচ্ছে ও দেখতে অনেক সুন্দর। এটাই ছিল আমার আজকের গল্প। মুনের কোনো আইডিয়াই ছিল না তার সুন্দর বয়ফ্রেন্ডের চেহারার আড়ালে কি লুকিয়ে আছে। তো আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে, আমরা দেখি কি ভদ্র, সুন্দর, শিক্ষিত, এত টাকা পয়সা, এই মানুষটা তো অবশ্যই ভালো হবে, কিন্তু এর চেহারার পিছনে কি লুকিয়ে থাকতে পারে আপনার কোনো আইডিয়াই থাকবে না। তাই মেয়েরা আপনারা সবসময় সতর্ক থাকবেন, আপনারা কার সাথে চলাফেরা করছেন, মিশছেন, কাকে বিশ্বাস করছেন। আমার ভিডিওটা ভালো লাগলে আর মনে করলে কাউকে সাবধান করতে পারেন, সতর্ক করতে পারেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs, আর আমি এখন থেকে সব সময় Shabnam Vlogs এর ভিডিও দিচ্ছি। তাই আপনারা আমার এই ভিডিওগুলো ইউটিউবে গেলে আরো বেটার কোয়ালিটিতে দেখতে পাবেন।